আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। আবারও আমি তোমাদের সপ্তম শ্রেণীর কোষে দেখি বারো দশমিক দুই পৃষ্ঠা নম্বর একশো বাষট্টি এর তেরো দাগ নম্বর তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই পাঁচটা অঙ্ক সমাধান আমি করে দেব। এর আগের ভিডিওতে আমি তোমাদের সাত থেকে বারো পর্যন্ত করেছিলাম, আজ আমি তোমাদের তেরো থেকে সতেরো পর্যন্ত ভিডিও করব। M plus one by M সমান মাইনাস পি হলে M square plus one by M square সমান পি স্কোয়ার মাইনাস টু প্রমাণ করতে হবে। M plus M plus one by M সমান মাইনাস পি হলে M square plus one by M square সমান পি স্কোয়ার মাইনাস টু হবে, এটা তোমাকে প্রমাণ করতে হবে। প্রথমত বলেছিলাম তোমাকে আমি গত ভিডিওতে যে এইটার সঙ্গে যদি এইটার মিল না থাকে, তাহলে এইটার সঙ্গে যদি এইটার মিল না থাকে তাহলে প্রথমে আমাকে এই অংশটা করতে হবে, আর যদি এইটার সঙ্গে এটা মিলে যায় তাহলে এই অংশটা আমাকে করতে হবে। যাও তো এখানে এম স্কোয়ার লেখা আছে, এম স্কোয়ার যদি লেখা থাকে এটা যদি আমি বর্গমূল করি তাহলে এম স্কোয়ার হয় কি না হয়, তাহলে এইটার সঙ্গে আমার এটা মিলে যাচ্ছে। আবার ওয়ান বাই এম স্কোয়ার যদি ভাঙি আমি তাহলে কি হয়, দেখো এটাও মিলে যাচ্ছে এখানটাতে, দেখো তাহলে এটা মিলে যাচ্ছে। এটা যদি মিলিয়ে যায় তাহলে আমার এই অঙ্কটার সঙ্গে এটা সম্পর্ক সঠিক আছে। তাহলে আমি করবো এখন এইটা, এখন M square plus one by M square, যেহেতু এটি এ স্কোয়ার বিসের সূত্র, তাহলে এসে A square plus B square, অর্থাৎ আমরা এটাকে শিখেছিলাম A square plus B square সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two A B. আমি এই অনুকূল অঙ্কটা করবো, তাহলে A plus B whole square, তাহলে এ প্লাস বি, তাহলে এটা এ এটা B, A plus B whole square minus two into A, A মানে হচ্ছে এটা, বি হচ্ছে কোনটা, বি হচ্ছে এটা, এর সঙ্গে কেটে গেল, এটা মান দেওয়া আছে কি মাইনাস পি।
যদি মাইনাস পি তার হোল স্কোয়ার থাকে, এটা যদি দুবার লিখি আমি, দেখো তো কী হয়, মাইনাস মাইনাসে প্লাস হয় আর পি এর সঙ্গে পি স্কোয়ার হয়। প্লাস আমি লিখতেও পারি না লিখতে পারি, কারণ কোনো সংখ্যার আগে কোনো সংখ্যার আগে সবসময় ধনাত্মক চিহ্ন থাকে, অর্থাৎ প্লাসও থাকবে। তাহলে পি স্কোয়ার মাইনাস টু এটা প্রমাণিত। চোদ্দোটা দেখো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ফাইভ এ বি হলে A square plus B square B square plus A square সমান তেইশ প্রমাণ করতে হবে। দেখো A square plus B square, আমি বলেছিলাম যে এইটার সঙ্গে যদি এটা মিল না থাকে তাহলে আমাকে এই প্রথম অংশটা করতে হবে। এখানে আছে A square plus B square, A square by B square, A square by B স্কোয়ারকে যদি বর্গমূল করি আমি তাহলে এ বাই বি তার হোল স্কোয়ার হয়, তাহলে এ বাই বি হয়, কিন্তু এখানে এ স্কোয়ার লেখা আছে, তাহলে অঙ্ক হবে না, তাহলে এর সঙ্গে মিল হচ্ছে না, তাহলে এই মানটা বসাতে পারবো না আমি। তাহলে কী করবো, এইখানে যে চলপদ আছে ফাইভ এ বি, এই ফাইভ এ বির মধ্যে যে এ বি লেখা আছে, এ বিটা কিন্তু চলপদ, এই চলপদটা থাকলে মান করা সম্ভব হবে না, অর্থাৎ এ বিকে আমাকে এটা দিয়ে উভয়কে ভাগ করতে হবে। আমি লিখবো উভয়কে, উভয় পক্ষকে এ বি দ্বারা ভাগ করে পাই। তাহলে আমি করব square plus B square five A B, ভাগ করতে হবে কি দিয়ে, এ বি দিয়ে। দেখে নাও, এ বির সঙ্গে এ বি কেটে গেল, তাহলে এটাকে ভাগ করবো আমি এ স্কোয়ারকে এ বি দিয়ে ভাগ একবার, বি স্কোয়ারকে এ বি দিয়ে ভাগ একবার, এখানে থাকছে পাঁচ থাকছে, তাহলে এখানে এসে দুখানা, এখানে একখানা বাদ, তাহলে একখানা থাকবে, এখানে বি আছে দুখানা, এখানে একখানা বাদ যাবে, একখানা থাকবে, তাহলে এ বাই বি হলো আর এখানে বি বাই এ হলো, A by B, B by A. এবার দেখো এটা সমান পাঁচ, এবার দেখে নাও এর সঙ্গে A by B, B by A, A by B, B by A মিলে গেল, অতএব এখন square plus B square, B square plus A square, এটা যদি ভাঙি আমি তাহলে এ বাই বি তার whole square, B by A তার হোল স্কোয়ার, অর্থাৎ সূত্র কী হবে, এই যে A square plus B square সূত্র আমি এখানে করছি, দেখে নাও, তাহলে হবে A by B plus B by A তার whole square minus two A B, two into A into B.
এটার সঙ্গে এটা কাটলো, এর সঙ্গে এটা কেটে গেল, এটা মান দিয়েছে কত? ফাইভ, দুই থেকে গেল ওখানটায়, পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ দুই সমান তেইশ, এটা প্রমাণিত। পনেরো, ছয় স্কোয়ার মাইনাস ওয়ান সমান ফোর এক্স হলে ছত্রিশ S square by S square সমান আঠাশ প্রমাণ করতে হবে। দেখে নাও, এই যে এখানটায় ছত্রিশ আছে, ছত্রিশ বর্গমূল কত? ছয়, এটা সঠিক, কিন্তু এখানে ওয়ান বাই আছে। আমি আগেও তোমাকে বলেছিলাম যে কোনো মানের ক্ষেত্রে যদি সংখ্যার পরে চলরাশি থাকে, তো চলরাশি দিয়ে উভয়কে ভাগ করতে হবে। এই যে চলরাশি এক্স আছে, তাহলে এক্স দিয়ে আমি এটাকে এটাকে ভাগ করব উভয় পক্ষকে। তাহলে লিখবো আমি উভয়কে, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে পাই। অর্থাৎ আমি যখন তুমি মান নির্ণয় করবে, যখন তুমি মান নির্ণয় করবে তখন দেখবে যে এই সংখ্যার পরে চলরাশি আছে কি না। যদি চলরাশি থাকে তাহলে এই চলরাশি দিয়ে উভয়কে ভাগ করবে, তাহলে তুমি ঠিক একটা নির্দিষ্ট জায়গায় তুমি পৌঁছে যাবে। তাহলে আমি ছয় এক্স স্কোয়ার বাই ওয়ানকে ভাগ করে দিয়ে এক্স দ্বারা, এই যে দেখতে পাচ্ছ ওয়ানকে ভাগ করতে হবে এক্স দ্বারা, তাহলে ছয় S square by X one by X, অর্থাৎ এটার সঙ্গে এটা ভাগ, এটার সঙ্গে এটা ভাগ, ওয়ান বাই এক্স থাকলো এখানটায়, সরি এখানে আছে ফোর আছে, four by four X by X, X X কেটে গেল, এখানে এক্স দুটো, এখানে একটা বাদ যাবে, তাহলে একটা থাকবে ছয় এক্স আর ওয়ান বাই এক্স এখানে থেকে গেল, আর ফোর থেকে গেল। এবার অঙ্ক করবো, এবার আমি মানটা পেয়ে গেলাম। দেখো ছত্রিশ এস স্কোয়ার বর্গমূল হতো, ছত্রিশ এস স্কোয়ার বর্গমূল হচ্ছে ছয় এক্স, পেয়ে গেলাম আমি ছয় x. R one by S square, one by S square যদি বর্গমূল করি আমি তাহলে পাবো ওয়ান বাই এক্স তার স্কোয়ার, এটা মিলে যাচ্ছে। তাহলে অঙ্ক হচ্ছে ছত্রিশ square plus one by S square, পূরণ করতে হবে আঠাশ, আঠাশ পূরণ করতে হবে। একটা জিনিস খেয়াল করবে, ভালো করে লক্ষ্য করবে, সব থেকে ভালো করে দেখতে হবে তোমাকে যে এইখানটাতে ছত্রিশ যে আছে, ছত্রিশে বর্গমূল হচ্ছে ছয়, R one by S square. এখানে কি চিহ্ন আছে বলতো? এখানটা আছে মাইনাস চিহ্ন, মাইনাস, আর আমি অঙ্কতে পেয়েছি প্লাস, তাহলে এই মাইনাসের সঙ্গে এটার সঙ্গে মিলাতে গেলে আমাকে এই প্লাসটা মাইনাস করতে হবে। দিয়ে এখানে ছিল minus plus two A B, two into A into B, এর সঙ্গে কেটে গেল। এটা মান আছে কত? এটা মান আছে ফোর, ছয় তিন বারো, চার চার ষোলো প্লাস বারো সমান আছে আঠাশ। এটা প্রমাণিত। X V I M plus one by M সমান পি মাইনাস টু হলে M square plus one by M square সমান P square minus four P plus two প্রমাণ করতে হবে। আমি দেখব এটার সঙ্গে প্রথম মিল আছে কিনা। এটা M M one by M one by মিলে যাচ্ছে, তাহলে এটা করবো অঙ্ক। এটা হচ্ছে প্লাস, এখানে প্লাস, চেঞ্জ করার প্রয়োজন নেই।